পুরনো মামলা প্রত্যাহারের চাপ, তা না হলে করা যাবে না সাইকেল দোকানের সম্প্রসারণ। স্বামীহারা বুদবুদের বাসিন্দা মমতা সাউয়ের বুদবুদ বাজারে রয়েছে একটি সাইকেলের দোকান। আর এই দোকান থেকে চলে সঙ্গে থাকা তিন মেয়ে ও বৃদ্ধা শ্বশুর শাশুড়িকে নিয়ে সংসার। এবার সেই দোকানের সম্প্রসারণের কাজ আটকে দেওয়ার অভিযোগ উঠেছে বুদবুদ তৃণমূল পঞ্চায়েতের উপপ্রধানের বিরুদ্ধে। আর এই মমতা সাউ হলেন তৃণমূলের একজন প্রাক্তন পঞ্চায়েত সদস্যা, যিনি আবার পঞ্চায়েত সমিতির সদস্যও ছিলেন। অভিযোগ, 2023 সালে মমতা সাউয়ের জা তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য রেখা সাউয়ের স্বামীকে মারধর করে বুদবুদ পঞ্চায়েতের বর্তমান উপপ্রধান রুদ্রপ্রসাদ কুণ্ডু ও তার দলবল। সেই সময় তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য রেখা সাউ প্রশাসনের কাছে লিখিত অভিযোগ করে। এখন সেই পুরনো মামলা প্রত্যাহার করা না হলে সাইকেল দোকান সম্প্রসারণের কাজ করা যাবে না, হুঁশিয়ারি দেওয়া হয়েছে বলে অভিযোগ। এমতো অবস্থায় সংসার চলবে কিভাবে, এই নিয়ে চিন্তায় গোটা তৃণমূল পরিবারটি। সমস্যা না মিটলে আত্মহত্যার হুঁশিয়ারি মমতা সাউয়ের। তবে স্থানীয় পঞ্চায়েত সদস্যের কাছ থেকে সমস্ত নথি দেখিয়ে সমস্ত দোকান সম্প্রসারণের কাজের অনুমতি নেওয়া হয়েছিল। তাহলে তিনি কিভাবে এই অনুমতি দিলেন, প্রশ্ন তুলেছেন প্রাক্তন পঞ্চায়েত সদস্য মমতা সাউ।
সমস্যাটা এটা রয়েছে কি, এই ছোটোখাটো আমার তো স্বামী নাই, স্বামীর মারা যাওয়ার পর এই দোকান নিয়েই আমি সংসার চালাই। আমার তিনটি মেয়ে, শ্বশুর শাশুড়ি, শ্বশুর বিছানাতে আজ মরবে কাল মরবে কোনো ভরসা নেই। আর মেয়ে, আমার বড় মেয়ে ওই কলকাতা এনআরএসে এমএসসি নার্সিং করছে। আমি ওকে টাকা, এই ছোট দোকানেই আমার সংসার চলতো। একবার আমার দোকানটা ভেঙে গেছিলো, আমি বানাতে গেলে আমাকে পঞ্চায়েতের যে উপপ্রধান আছেন রুদ্রপ্রসাদ কুণ্ডু, উনি কাজটা আমার বন্ধ করে দিয়েছেন। আমার মিস্ত্রিকে যে হুমকি দেন, বলেন কি কাজ বন্ধ করো, আর বলছেন কি আগে কেস তুলো তারপরে কাজ করতে দেবো।
কি কেস ছিল?
আসলে 2023-এ আমার ছোটো দেওরকে ওরা মেরেছিল, তো ওর তখন পঞ্চায়েতে ও মেম্বার ওর বউ ছিল, তো ও ওর নামে কেস করেছিল, অ্যাটেম্প টু মার্ডার, মানে মারাত্মক অবস্থা করে রেখেছিল, সেই জন্যে ও কেস করেছিল। তো ওই কেসটা বলছে তুলো তারপরে কাজটা করো। এখন কি বলবো, আমরা ও 3 মাস থেকে আমার দোকানদারি পুরো বন্ধ আছে। আমরা কি করব না করব খুঁজে আমি সবার কাছে গেলাম, বিডিওকে জানিয়েছি, ডিএমকে জানিয়েছি, ওসিকে জানিয়েছি, মমতা ব্যানার্জিকে জানিয়েছি, অভিষেক ব্যানার্জিকে জানিয়েছি, সবাইকে জানিয়েছি।
কাকে কাকে জানিয়েছে?
আমি করে যাব, আমরা আমাদের তো কথা কেউ শুনছে না।
গোটা পরিবার তৃণমূল করে,
হ্যাঁ, গোটা পরিবার। আমার ননদ এখন কাউন্সিলর আছে বরানগরে,
কলকাতায় তৃণমূলের।
কলকাতা, হ্যাঁ, টিএমসির কাউন্সিলর।
তারপরেও
সুসাইড করবো আর কি করব, যদি কিছু না হয় তাহলে উপায় নেই তো, আমি তো ভিক্ষে চাইতে পারবো না। আর এইটা তো আমার রোজগার ছিল, 10 বছর আমি পঞ্চায়েতে পঞ্চায়েত সমিতিতে ছিলাম, যদি বরমানি করতে তখনই করে নিতাম।
ওইটা কেস তুলো, তারপরে আর কেস তো আমি করিনি। এ ঘরে থাকলে তো সব একসঙ্গে হয় না।
এটা ভুল হয়ে গেছিল, সাফাই বর্তমান তৃণমূল পঞ্চায়েত সদস্য অন্তিম সিংহের।
হ্যাঁ
তো উনি বললেন এই কাগজে সই করে দিন। আমি ওনাকে কাগজটা সই করে ওনাকে হাতে হ্যান্ড ওভার করে দিয়েছি, দিয়ে দিয়েছি।
হ্যাঁ, উপপ্রধান বলছে এটা নাকি বেআইনি নির্মাণ হচ্ছে।
আমিও খবর পেয়েছি ওনার কাছে কোনো কাগজপত্র নেই, সঠিক কাগজপত্র নেই।
হ্যাঁ,
তাহলে উনি আমাকে বলেছিলেন, মানে এমনি খবর আমি পেয়েছি, আমি জানতাম না তো এটা যে ওনার কাছে সঠিক কাগজ আছে কি না আছে।
তো সরকারি
দোকানটা তো অনেক,
যাচাই না করে সই করেছেন, যাচাই না করে সই করে দিয়েছেন।
হ্যাঁ দোকানটা তো অনেক বহুদিন ধরে আছে, দোকানটা তো বহুদিন ধরে এখানে আছে।
হ্যাঁ, হুম
আমি মানে ভেবেছিলাম যে কাগজ হতে পারে, এমনি তো কোনো, তারপরে তো জানা গেল কোনো কাগজ নেই ওনার কাছে।
হুম
খবর পেয়েছি পঞ্চায়েত থেকে, মনে হয় নির্মাণটা বেআইনি হচ্ছে।
এক
আমি দাবি রাখছি উনি সঠিক কাগজপত্র দেখান, পঞ্চায়েতে যান, কথা বলুন আর নিজের কাজ আরম্ভ করুন। আবার কাছে এসেছিলো পারমিশনের জন্যে, আমি করেছি, আর আমি কাগজপত্র সঠিক আছে না সেটা জানি না আমি।
সই
যার বিরুদ্ধে অভিযোগ এনেছেন তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য মমতা সাউ, সেই বুদবুদ পঞ্চায়েতের উপপ্রধান রুদ্রপ্রসাদ কুণ্ডুর প্রতিক্রিয়া, জমি পূর্ত দপ্তরের, সেই কারণে এই কাজে পঞ্চায়েত কিভাবে অনুমতি দেবে?
মমতা সাউ বিডিওকে কমপ্লেন করেছে, বিডিও আমাদের কাছে রিপোর্ট চেয়ে পাঠিয়েছে, আমরা বিডিওকে রিপোর্ট দিয়েছি। বিডিও যদি আমাদেরকে বলে যে পারমিশন দিয়ে দিতে বেআইনি জায়গায়, আমরা পারমিশন দিয়ে দেবো। আমরা তো বেআইনি পারমিশন বেআইনি জায়গায় পারমিশন দিতে পারি না, সরকারি জায়গায় পঞ্চায়েত পারমিশন দিতে পারে না, আমরা পারমিশন দিই নাই।
মমতা সাউ তো আপনাদেরই কর্মী ছিল, পঞ্চায়েতের মেম্বারও ছিল তো মনে হয়।
কে কর্মী ছিল কে ছিল আমার দেখে লাভ নাই। আমার বেআইনি কাজ হলে আমি তার প্রতিবাদ করবো, আমি বন্ধ করে দেবো। বেআইনি কাজ হচ্ছে এটা, আমি বন্ধ করে দিই, তাতে আমার কর্মী হোক আর চাই অন্যের কর্মী হোক, এখানে কোনো পার্টির কোনো প্রশ্ন আসছে না এখানে।
আরেকটা
বিষয়টিকে নিয়ে তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ ছুড়ে দিলেন বিরোধীরা।
যে একটা তৃণমূল নেত্রীকে আর তৃণমূলের নেতাদের দ্বারাই আক্রান্ত হতে হয়েছিল, তার ফলে মামলাও হয়, কিন্তু সেই ঢাকের তিন পাত। এই রাজ্যে তো আইনের শাসন চলে না, এখানে শাসকের আইন। আর যখন শাসক শাসকের সাথে লড়াই করে তখন আইনের কর্তারাও বিপদে পড়ে যায় যে কার পক্ষ তারা নেবে। বাস্তবে তো আইনের শাসন এখানে নেই। আজ আবার একজনা ঘর করতে যাচ্ছে, তাকে ঘর করতে বাধা, তার কাছ থেকে ঘর করতে দেওয়া হবে না ব্যক্তিগত শত্রুতার কারণে। সে তৃণমূল করুক আর যাই করুক, কেন ব্যক্তিগত শত্রুতা কারোর সাথে থাকবে? অন্যদিকে আর টাকার বিনিময়ে লোকগুলোকে পারমিশন দেওয়া হচ্ছে ঘর বানাবার, কিন্তু নিজের নেত্রীর সাথে তাকে মারাও হলো আর ব্যক্তিগত শত্রুতার কারণে। আর তার ফলে আজকে মুখ্যমন্ত্রীর সভাতেও সেই নেত্রী যাচ্ছে না সেই রাগ করে। তাহলে বলুন তিনি আজকে মমতা ব্যানার্জি কাদেরকে নিয়ে সভা করছে? এরা কি পশ্চিমবঙ্গে আইনের শাসন প্রতিষ্ঠা কোনোদিন করতে পেরেছে বা করতে চাইছে? কোনোদিন চাইছে না। এই রাজ্যে শাসকের আইন চলে। ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এসে প্রকৃত অর্থে জনগণের শাসন এখানে স্থাপিত করবে।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।